মিলন ঘটানোর বশীকরণ, মিলন ঘটানোর বশীকরণ। এক ঘন্টার ভিতরে মেয়ে বিছানায় আসবো, এক ঘন্টার ভিতরে বিছানায় আসবো মিলন করতে। বিছানায় ডাকবো আপনারে মিলন করার জন্য, সহবাস করার জন্য, শারীরিক সম্পর্ক করার জন্য। সেই নারী সোনার জ্বালা মিটাতে আপনার ঘরে আসবো, আপনার তার দেহটা উদার করে দিব, আপনার খাইতে দিব, আপনার ইচ্ছা মতো খেলাইতে দিব, আপনার ইচ্ছা মতো মিলন করতে পারবেন শুধুমাত্র আজকের মন্ত্র দ্বারা। আজকের মন্ত্রটা হলো অনেক পরীক্ষিত একটি পাওয়ারফুল একটি মন্ত্র, যেই কারণে আপনাদের দিলাম। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কথাগুলো বুঝবেন, কাজ করতে আপনাদের সুবিধা হবো। আমার কথা শুনে কেউ রাগ করবেন না। আমি আজকে আজকে আপনাদের মাঝে যে মন্ত্রটা নিয়ে আইছি, শুধুমাত্র একবার কাজ করবেন, পাগলা কুত্তার মতো বিছানায় আইসা হাজির হব, পাগলা কুত্তা হয়ে যাবো গা আপনার সাথে সহবাস করার জন্য, আপনার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য ছুটে আসবো। যত বড় দেমাগে, যত বড় অহংকারী, যত বড় নারী থাক না কেন, আপনার বিছানায় তার আসতেই হবো। অমুকের বউ তমুকের বউ, অমুকের মেয়ে তমুকের মেয়ে আপনার ভালো লাগে, আপনার পছন্দ হয়, আপনি তার সাথে মিলন করবেন। অনেক দিন ধরে ভাবতাছেন, অনেক দিন ধরে কাজ করতেছেন, কিন্তু তার বিছানা পর্যন্ত আনতে পারতেছেন না। সেই নারী বিছানায় আসে না। অনেক টুটকা দিয়ে, অনেক মন্ত্র দিয়ে, অনেক বশীকরণ দিয়ে আপনি করছেন, কিন্তু কোনো বশীকরণের ফল আজ পর্যন্ত পান নাই। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই, এক কথার মানুষ, আমি জবান দিয়ে গেলাম, কিরে দিয়ে গেলাম, শুধুমাত্র এক ঘন্টার মধ্যে আপনার বিছানায় এসে হাজির হব। মন্ত্রটা আমি আগে আপনাদের বলে শোনাই দিই, তারপরে মন্ত্রর নিয়মকানুন বলে শোনাই দিই। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, মিলন ঘটানো বশীকরণ মন্ত্র। ওম নমো শিব কাম শিব, শিবের উপর শিব ধরে অমুক আমার ঘরে ধরে। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, সেই অমুকের জায়গায় সে মেয়ের নাম দিবেন। সেই মেয়েটির নামটি দিয়ে আপনি এই মন্ত্রটা একশো একবার পাঠ করবেন। একশো একবার পাঠ করে সাইরে মন্ত্রটা জাফলং মিশু দ্বারা, জাফলং কালি দ্বারা, জাফলং মিশু কালি দ্বারা আপনি একটা সাদা পাতায় লিখবেন। লিখে সাইরে আমি যেভাবে মন্ত্রটা লিখছি সেইভাবে লিখবেন। লিখে সাইরে এই মন্ত্রটা আগুনে জ্বালাই দিবেন। আগুনে জ্বালাই দেওয়ার সময় আপনি সেই মেয়ের নাম মনে মনে জপ করবেন, সেই মেয়ের নাম আপনি মনে মনে স্মরণ করবেন। এক ঘন্টার ভিতরে বিয়র্স, এক ঘন্টার ভিতরে আপনার ঘরে আইসে আপনার এই বিছানায় তার ছায়া পায়জামা খুলে দিব, তার উপরে উঠে আপনি ঠাপাবেন, খেলবেন, ইচ্ছা মতো চোদন করবেন, আপনার যেটা খুশি ওটাই করবেন। যে কোনো মেয়েকে, আমি কথাই না কাজে বিশ্বাসী। আমার স্ক্রিনে নাম্বার আছে, যারা কাজ করাবেন আমার সাথে অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। উপরে দেওয়া নাম্বারে সবাই কল করবেন, সমস্ত কিছু জানিয়ে নিতে পারবেন। যারা কাজ করাবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি করলে আমার সাথে যোগাযোগ করে নেবেন। যে কোনো কাজ আমি চব্বিশ ঘন্টার ভিতরে ফলাফল দিয়ে থাকি।
স্ট্যাম্পের মাধ্যমে সই করে। আমার ঠিকানা চট্টগ্রাম শিব মন্দির, আমার অবস্থান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।